কাপড় গোছাতে গোছাতে একটা গল্প মনে পড়ে গেল, তো ভাবলাম আপনাদের কাছে শেয়ার করি। হঠাৎ আমি একদিন আমার বন্ধুর কাছে যাই। ওই দিন আমার মনটা খুব খারাপ। তো বন্ধুকে যে আমার মনের যত কষ্ট আছে, যত রকম ভাব আছে, সব তার কাছে প্রকাশ করি। মোটামুটি আধা ঘন্টার উপর ধরে তার কাছে সে গল্পগুলো বলি। তো বন্ধু খুব সুন্দরভাবে মনোযোগ দিয়ে আমার কথাগুলো শুনলো। শোনার পরে খালি একটা কথাই বলল, তোর দুঃখ আমার দুঃখ ভিসায় রাখে না। তা আমার এই অবুঝ মনে একটা কথা সব সময় ঘুরপাক করতেছে, সেটা হচ্ছে এই ভিসাটা কোন দেশের ভিসা? যদি আপনারা কেউ যাই না থাকেন আমাকে একটু অবশ্যই জানাবেন, ঠিক আছে?